ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন।
Muslim restaurant in China.
Abdullah restaurant. সবাই আমাদের দুপুরে খাবার টাইম হয়ে গেছে অলরেডি। এখন বাজে আপনার এখানে একটা। আমরা খাবার খেতে ঢুকতেছি। আমাদের উজ্জ্বল পাল স্যার কি একটা ভঙ্গি নিল, মাহমুদুল স্যার চমৎকার। এই যে আরেকজন ম্যাম আসতেছেন এবং আমাদের অন্য ঝালকাঠির যে লিডার রয়েছে তারা। ওকে, সবাই এন্ট্রি করতেছে একে একে আব্দুল্লাহ রেস্টুরেন্টে। চমৎকার চমৎকার একটা ভিউ। এই যে আমার পিছনে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে, আমাদেরকে ড্রপ করে দিয়েছে। এখন বাস চলে যাবে আমাদেরকে রেখে খাবার উপরে। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। এটা অলরেডি এখানে আপনার বাংলা রেস্টুরেন্ট, এক কথা বলতে গেলে মুসলিম রেস্টুরেন্ট। হচ্ছে টেবিলের আইটেম মেনু। আমাদের টেবিলটা এদিকে সবাই।
আমরা আমরা বর্তমানে আছি চাইনার মুসলিম রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে আব্দুল্লাহ রেস্টুরেন্ট। এখানে মানুষ বাংলা টুকটাক পারে আর সবাই মুসলিম জাতি। ধন্যবাদ।
ওকে।
বাংলা।